আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আলভি আর আলভির আব্বুকে নিয়ে আসছি নিউজিল্যান্ডের Botanical Garden. এখানে মেলা হচ্ছে, চারপাশ সবুজ আর ফুলে ভরা। চলেন একসাথে ঘুরে দেখি আজকের মেলা। দেখেন না, গেট দিয়ে ঢুকেই চোখে পড়ল আর রঙিন ফুল আর বড় বড় গাছ। আলভির আব্বু সামনে হাঁটছে আর আলভি পিছন থেকে দৌড় মারছে। একদম রূপকথার বাগানের মতো লাগছে। এখানে অনেক স্টল আছে, কোথাও ফুলের টব, কোথাও ফুলের চারা, আবার কোথাও ঔষধি গাছ। বিক্রেতারা খুব সুন্দরভাবে দেখাচ্ছে, মানুষও খুব আগ্রহে দেখতেছে। মেলায় পর্যটকও আছে, স্থানীয় মানুষও আছে। সবাই ধীরে ধীরে ঢুকতেছে, ছবি তুলতেছে। মেলার পরিবেশ একদম শান্ত আর আনন্দে ভরা। এখানে বিভিন্ন ধরনের পুরাতন গাছপালা এবং জিনিসপত্র আছে, যার বয়স অনেক, একশো দুশো বছরেরও জিনিস এখানে আছে সংরক্ষিত এই মেলায়। আমরা চারপাশটা ঘুরে দেখছি। এখানের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি এবং শীতের কারণে আর হালকা মৃদু বাতাসে আবহাওয়াটা আজকে অনেক সুন্দর। গাছগুলো সবুজে ভরা, চারিপাশটা কত সুন্দর দেখেন। আলভি ট্রেনে ওঠার জন্য বায়না ধরছে। দৌড়ঝাঁপ আর হাসিতে পুরো জায়গাটা প্রাণবন্ত হয়েছে। আব্বু আলভি দুজনে একসাথে সময় কাটাচ্ছে। মেলার আসল আনন্দটাই সেটাতেই। আর চারিদিকটা ফুলে ভরা। আলভি প্রজাপতি নিয়ে খেলছে, একবার লেকের ধারে যাচ্ছে, পাশে কাশফুল, আর চারিদিকটা এত সুন্দর সবুজ, পাশে লেক, পানি আর ফুলে ভরা বিভিন্ন কালারের। আলভি বলে রেনবো কালার। এখানে বাচ্চারা খেলা করছে, তো আলভিও ছুটে গেছে খেলা করার জন্য। আর ওর আব্বু তো আছেই ওর বন্ধু হিসাবে সবসময়।
আলবির আব্বুর পাশে থাকলে আমার খুব একটা প্রয়োজন পড়ে না, আমাকে একটুও জ্বালায়ও না। দেখেন আব্বুর হাত ধরে কি সুন্দর চারিদিক সাইডটা ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে মজার জিনিস হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, দোলনা, ছোট ট্রেন, স্লাইড আর রঙিন বেলুন। আলবি দৌড়াচ্ছে, খেলতেছে আর হাসতেছে। আব্বু আবার ভিডিও করছে, ছবিও তুলছে। সত্যি আনন্দের দৃশ্য। রাতে এখানে আবার অনুষ্ঠান আছে, তো চারি সাইডটা কত সুন্দরভাবে সাজাইছে। বোটানিক্যাল গার্ডেনটা অনেক বড়, নিউজিল্যান্ডে অনেক বড়। এখানে এটা হাগলি পার্কের একটি অংশ। আমরা মেলার ভিতরে ঢুকলাম, এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে। দেখেন পাশে মাওরি গান বাজতেছে, খাবারের স্টলও আছে, চা, কফি, আইসক্রিম, ছোট ছোট খাবার। ঘুরতে ঘুরতে খেতে পারাও খুব মজা। আলভি তো আইসক্রিম খাওয়ার জন্য বায়না ধরছে, বাট ওর ঠান্ডা লাগছে। একবার বলে কেএফসি খাবে, একবার বলে বার্গার খাবে, একবার বলে হটডগ খাবে, আবার আবার এইগুলোতে চড়বে। ওর বায়নার শেষ নাই। বাচ্চাদের জন্য কিছু করতে পারলেও বাবা মার ভালো লাগে। আজকের মেলা এই পর্যন্তই। ভিডিওতে কোথাও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।